অল্প সময় আমার বেশ কিছু জরুরি কথা বলার ইচ্ছা যদি আল্লাহ তো অভিজ্ঞান করে রাসুলের জন্মকালীন তিনটি অবস্থার কথা আমি আজানের আগে আপনাদের বলছি রাসুল মায়ের গর্ব থেকে হতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো এটা কি পালনীয় না আলোচ্য রাসুল মায়ের গর্ভ থেকে হতনাকৃত অবস্থায় বিবিষ্ট হয়েছেন এটা কি পালনীয় না আলোচ্য রাসুল ভূমিষ্ঠ হওয়া মাত্রই আল্লাহর সুক্রিয়া আদায় করে দোয়া করেছেন এটা কি পালনীয় না আলোচ্য সুতরাং মিলাদুলনবী পালনীয় হয় না কেউ যদি বলে মিলাদুলনবী পালন করি হয়তো না বুঝে তালে তালে বলে আর না হয় বুঝে শুনেই মিথ্যা বলে মিলাদুল নবী পালনীয় নয় মিলাদুল নবী আলোচ্য এখান থেকে আমরা এটুকু মনে রাখি মিলাদুল পালনীয় না আলোচ্য এরিয়ার এক নাম নবীর জন্য নবুয়তের জন্য এরিয়ার এক নাম মিলাদুল নবীর পরবর্তী দু একটা ঘটনার মাধ্যমে আমরা এই কথাটা আবার বোঝার চেষ্টা করি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ব থেকে বিভিষ্ট হয়েছিলেন কিন্তু দুধ পান করেছিলেন হালিমা সাদিয়া রাজি আল্লাহ আমেনা হলেন রাসূলের গর্বদারিনী মা আর হালিমা হলেন রাসূলের দুধ মা বুঝে থাকতে বলুন তো হালিমার নিজের কোনো সন্তান আদি না হলে আমেনার সন্তানকে দুধ পান করাতে পারতেন অবশ্যই না হালিমার নিজেরও একটা দুধ পানকারী শিশু ছেলে ছিল এই জন্য হালিমার নিজের ছেলেকেও দুধ পান করাতেন আমেনার ছেলেকেও দুধ পান করাতেন এবার বলুন তো তাহলে হালিমার দুধ পানকারী শিশু কতজন দুইজন এজন্য রাসুল করিম সাল্লাহ ইসলাম হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন অপর স্তনের দুধ নিজের দুধ জন্য রেখে দিতেন কুলের শিশু তাকা খালে এত বড় ইনসাফ আর কোন মানুষের পক্ষে সম্ভব হ্যাঁ একমাত্র মোহাম্মদুর রসল্লার পক্ষে সম্ভব এবার বলুন ঘটনাটা উন্মতের জন্য শরীয়তের দলিল

অস্বাভাবিকভাবে চিৎকার দিয়ে কান্না শুরু করেছিলেন যখন তার সতর দেখে দেওয়া হলো তখন তার কান্না কামলো এই মাত্র শিশুকালের একদিনের ঘটনা পরবর্তী জীবনে শিশুকালের এই একটি ঘটনা যখন স্মরণ হত রাসূলের লজ্জায় চেহারা মুবারক হল দেখা যেত ঘটনা বুঝে থাকলে বলুন কুলের শিশু থাকাকালে উলম্বনা হওয়া এটা আর কোন মানবের পক্ষে সম্ভব না একমাত্র মহামানবের পক্ষে সম্ভব তাহলে ঘটনাটা শরীয়তের দলিল হলো না নবীর জন্য নবুয়তের দলিল হল এটা পালনীয় না আলোচ্য ঘটনা পালনীয় নয় আলোচ্য এটা কি বলে নবীর জন্য নবুয়তের দলিল উম্মতের জন্য শরীয়তের দলিল নয় আরেকটি ঘটনা রসুলের চার বছর বয়সে আসলেন জিব্রিল জিব্রিলাম কাটলেন ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বের করে ধুলেন আবার ভিতরে দিয়ে সিলাই ছাড়া মেডিসিন ছাড়া টা জুড়া লাগিয়ে দিলেন রক্তপাত হলো না বেতাও হলো না সিলাইয়েরও দরকার হলো না না সময় বক্র বিদারণ বলা হয় আমার দৃষ্টিতে শব্দ এই জন্য সর্বস্তরের মুসলমানদের বোঝার সুবিধার্থে আমি এটাকে বলে থাকি কুদরতি অপারেশন রাসুলের জীবনে এমন কুদরতি অপারেশন সর্বমোট চারবার হয়েছিল প্রথম দফা হয়েছিল চার বছর বয়সে চার বছর বয়স্ক শিশু মোহাম্মদের এই যে কুদরতি অপারেশন হল এটা কি পালনীয় না আলোচ্য অনুসরণ করা সম্ভব না আলোচনা করা সম্ভব মিলাদুল নবীর থেকে নিয়ে দীর্ঘ চল্লিশটি বছর পর্যন্ত এই চিরাতুল নবীর প্রথম চল্লিশ বৎসরের অধ্যায় আল্লাহ নবীর দ্বারা এমন কতগুলি অজস্র ঘটনা ঘটালেন যেই ঘটনাগুলি উম্মতের জন্য পালনীয় নয় উম্মতের জন্য অনুসরণীয় নয় উম্মতের জন্য অনুকরণীয় নয় শুধু আলোচ্য পালন করা যাবে না আলোচনা করে লাভটি এই প্রশ্ন যদি কারো মনে জাগে সিরাতুল নবীর যে অংশ পালন করা যাবে না আলোচনা করে লক্ষ এই প্রশ্ন যাদের মনে তাদের প্রশ্নের জবাব কয়েকটা আলোচনার দ্বারা নফল এবাদতের সব। দুই নম্বর আলোচনার দ্বারা সিরাতুল নবী সম্পর্কে জ্ঞান লাভ হয় তিন নম্বর আলোচনার দ্বারা মুমিনের ইমান তাজা হয় চার নম্বর আলোচনার দ্বারা জন্য প্রমাণ হয় আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে নবীর যে অংশ পালনীয় নয় আলোচ্য সেই অংশের আলোচনা অনর্থক না উপকারিতা আছে একটা দুইটা অনেকগুলি অনেকগুলি তাই নবীর প্রথম চল্লিশ বৎসরের প্রথম অধ্যায় চল্লিশ বছরের জন্য নবুয়তের দলিল এটা হলো প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য এখানে আরেকটা একটা প্রশ্ন কারো মানে জাগতে পারে জাল্লার রসুল জীবনের প্রথম বিয়ে করেছিলেন পঁচিশ বৎসর বয়সে এটাকে প্রথম অধ্যায়ের চল্লিশ বছরের ভিতরে হলো না বাইরে হলো ভিতরে চল্লিশ বছরের জীবন ইতিহাস যদি উন্মতের জন্য পালনীয় না হয় অনুসরণীয় না হয় অনুকরণীয় না হয় তাহলে চল্লিশ বছরের ভিতরে উনি বিয়ে করেছিলেন বিয়ে করা উন্মতের জন্য শরীয়তের দলিল হলো কিভাবে উন্মতের জন্য সুন্নত হলো কিভাবে এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব রসুল পঁচিশ বছর বয়সে বিয়ে করেছিলেন এই জন্য বিয়ে করা উন্মতের জন্য সন্ন্যত হয়নি চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে আল্লাহ নসুল পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন আমি কাহিন সুন্নতি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সুন্নত সেই হাদিসের দ্বারা বিবাহ উন্মতের জন্য সুন্নত হয়েছে পঁচিশ বছর বয়সে বিয়ে করেছিলেন সেই কারণে নয় এবার আমরা দ্বিতীয় অধ্যায় সম্পর্কে এর আগে প্রথম অধ্যায়ের চল্লিশ বছর থেকে শুরু হয় আমি আপনাদের বলেছি নবী পালনীয় না আলোচ্য কাজে যারা বলে বিলাদুর নবী পালন করি হয়তো বুঝে সুঝে বলে না তালে তালে বলে আর যদি বুঝে শুলে বলে তাহলে জেনে শুনেই মিথ্যা বলে যায় মিলাদুল নবী পালনীয় নয় চল্লিশ বৎসরের জীবন ইতিহাস উন্মতের জন্য পালনীয় নয় সেগুলি আলোচ্য এগুলি উন্মতের জন্য শরীয়তের দলিল নয় এগুলি নবীর জন্য নবতের দলিল যেখানে মিলাদুল নবীটাই পালনীয় নয় সেখানে ঈদে মিলাদুল নবী আশ্রয় পরিষ্কার সহি হাদিসে আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম বলে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে আমার মুসলমান উন্মতের জন্য বাৎসরিক দুটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে মনে রাখার ব্যাপার সমস্ত মুসলমানদের আল্লাহর রাসুল বলে গেছেন মুসলমান উন্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে কতটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে একটা ঈদের নাম রাসুল বলেছেন ঈদুল আজহা আর একটা ঈদের নাম আল্লাহর রাসুল বলেছেন ঈদুল ফিতির মুসলমানের বাৎসরিক ঈদ রাসুল বলেন দুইটা একটার নাম ঈদুল ফিতির একটার নাম ঈদুল আজহা আপনি যদি মিলাদুল নবীকে ঈদ ঈদ ঈদে রূপান্তরিত করেন তাইলে রাসুলের দুই এর সংখ্যায় আপনি সন্তুষ্ট নন আপনি তিনের সংখ্যায় সন্তুষ্ট আপনি হাসিকে রসুল হলেন না দুশ্মনে রসুল হলেন এজন্য হাদিস শরীফে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফা ইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার আও কামা ক্বাল আলাইহি সসালাতু এর অর্থ হলো রাসূল বলেন কোন কাজ মুসলমানের কোন কাজ কর্ম ইসলামী কর্মকাণ্ড সাব্যস্ত হওয়ার জন্য চার প্রকার দলিলের কোন এক প্রকারের দ্বারা সাব্যস্ত হতে হবে

রসুল বিভিন্ন হাদিসে করেছেন আল্লাহ ফক্রুলাল সুরায়ে নিসার উনষাট নম্বর আয়াতে করেছেন প্রথম প্রকার দলিলের নাম আল্লাহর কুরআন দ্বিতীয় প্রকার দলিলের নাম রসুলের হাদিস তৃতীয় প্রকার দলিলের নাম উম্মতের ইজমা চতুর্থ প্রকার দলিলের নাম মুস্তাহিদ গণের যে বিষয়ে আল্লাহর কুরআনে নাই যে বিষয়ে রসুলের হাদিসে নাই যে বিষয়ে উম্মতের ইজমায় নাই যে বিষয় মুস্তাহিদ ইমানগণের মলহাবে নাই এমন কথা মন গড়া ভাবে যারা ধর্মের নামে পালন করে তাদের এই মন গরা ধর্মের কর্মকাণ্ড কি আল্লাহর রাসূল বেদাত নামে আখ্যায়িত করেছেন রাসূল বলেছেন সাবধান এমন বেদাত কর্মকাণ্ডে আমার উম্মত মুসলমান লিপ্ত হবে না বেদাতে লিপ্ত হলে তুমি জান্নাতের পথ হারাবে আর জান্নাতের পথ হারালে তোমাকে জাহান্নামে শাস্তি ভোগ করতেই হবে এবার এখান থেকে আমরা দুটি কথা মনে রাখার কথা একটা হলো میلاد পালডি পালডিও নয় আরেকটা হলো میلاد النবীর সাথে ঈদ শব্দের সংযোজন ইসলামী কোনো দলিলের দ্বারা সাব্যস্ত নয় میلاد সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মনগড়া ঠিক میلاد النবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মনগড়া এমন মনগড়া কাসবেই হাদিস শরীফে আল্লাহ রাসূল বেঘাত বলেছেন এই পর্যন্ত এই কথা শেষ নয় আপনারা লক্ষ্য করে থাকবেন উনিশশো সালের পর থেকে এর আগে ছিল না মনে রাখবেন এর আগে ছিল না বাংলাদেশে উনিশশো সালের পর থেকে বাংলাদেশে কিছু প্রতি বৎসরের বারোই রবি বলে একটা ঈদে মিলাদুল নবীর নামে একটা মিছিল বের করে শোভাযাত্রা বের করে এই শোভাযাত্রাকে তাদের ভাষায় বলে জস্নে जुलুসে ঈদে নবী তাদের বাসায় এই শোভাযাত্রার নাম জশলে জুলুসে ঈদে বিলাদুন নবী সেই শোভাযাত্রায় যে সমস্ত স্লোগান দেওয়া হয় এর মধ্যে একটি স্লোগানে বলা হয় জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম কি বলা হয় জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম আমি জিজ্ঞেস করি জিন্দা নবী বলতে তুমি কি বুঝালে জিন্দা নবী বলতে যদি তুমি বুঝাও যে দাফন করার পর থেকে নবী জিন্দা এটা হাদিসের দ্বারা প্রমাণিত হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেছেন আল আমবিয়া আহিয়াউন ফি কুবুরিহিম নবীগণকে দাফন করার পরে তারা জীবিত হয়ে যান জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন তাহলে তুমি যদি জিন্দা নবী বলতে বুঝাও যে দাফনের পর থেকে জিন্দা তাহলে আগমন কোথায় পাইলা হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন দাফনের পরে নবী জিন্দা সেই হাদিসে আছে আগমন না রবিদা শরীফে অবস্থান বলুন যে হাদিসে নবীকে জিন্দা বলা হয়েছে সেই হাদিসে নবীকে কোনো মিছিলে আগমন করেন বলা হয়েছে না রবিদা শরীফে অবস্থান করেন বলা হয়েছে তাহলে স্লোগানটা হদিস সাপেক্ষ বিরোধী হাদিস বিরোধী আর যদি বলো আমরা জিন্দা নবী বলতে বুঝিয়েছি যে নবী চিরকাল জিন্দা অতীতে ও নবীর কোনোদিন মরণ হয়নি ভবিষ্যতেও ও কোনোদিন মরণ হবে না তাহলে এই স্লোগান নিঃসন্দেহে পুহুরী এই স্লোগান নিঃসন্দেহে কুকুরি কারণ আল্লাহ পবিত্র কোরআনে আমাদের মহানবীকে সম্বোধন করে বলেন ইন্নাকা মাইয়্যিতুন ওয়া ইন্নাহুম মাইয়্যিতুন হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই আপনি মরণশীল নিশ্চয়ই আপনি মরণশীল বহু বলুন কোরআনে আল্লাহ আমাদের নবীকে মরণশীল বলেছেন কিনা তাহলে আল্লাহ বলে

কেঞ্চিত এবার সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায় প্রথম অধ্যায়ের সমাপ্তিতে রাসুল করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআন নাজিল শুরু হলো চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর রাসুলের কাছে কোরআন নাজিল শুরু হল কোরআন শুরু হলো দীর্ঘ তেইশ বছরে কিসপারা কুরআন নাজিল হয়েছে এই তেইশ বছরে প্রায় দশ লক্ষ হাদিস পুরাণের ব্যাখ্যা স্বরূপ আল্লাহ রাসুলের কাছে পাঠিয়েছেন উলামায় কেরামদের উদ্দেশ্যে উলামায় কেরামদের জানাই আছে মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে বলি এবং যারা আলে মাদ্রাসার মাদ্রাসা ছাত্র ওলাম তাদের উদ্দেশ্যে বলি নবীর কাছে শুরু করেন দ্বিতীয় অধ্যায়ের শুরুতে প্রথম অধ্যায়ের শেষভাবে এই ওহি দুই প্রকার এক প্রকার ওহির নাম কোরআন আর এক প্রকার ওহির নাম হাদিস সুতরাং তুরান ও আল্লাহর ওহি রশ্মের হাদিস ও আল্লাহর ওহি এই ওহি রাসূলের করিম কুরআন এবং হাদিস রাসূলের কাছে প্রথম অধ্যায়ে নাজিল হয়েছে না দ্বিতীয় অধ্যায়ে 30 পারা আর প্রায় 10 লক্ষ হাদিসে ইসলামের যাবতীয় বিধিবিধান নিহিত রয়েছে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে 30 পারা আর 10 লক্ষ হাদিসে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে ইসলামের যাবতীয় বিধিবিধান বলুন কোথায় আছে কুরআনে হাদীসে আছে কুরআন হাদীসের বাইরে ইসলামের কোনো বিধিবিধান নাই এই কুরআন জন্মের দিনে নাযিল হয়েছিল হয়েছিল না চিরাতুন নবীর সেই আগে নবীর জন্মের দিন নাযিল শুরু হয়েছিল না সিরাতুল নবীর সেই আগে শ্রীহাতুর নবীন শের নগে তাতেই তৃষ্ণপদা পুরাণের সম্পর্ক মীলাতুন্ন সাথে নয় তৃষ্পদা পুরাণের সম্পর্ক শ্রীহাতুন নবীর সাথে রাসুলের দোষ লক্ষ্য হাদিসের সম্পর্ক মীলাদুল সাথে নয় রাসুলের দোষ লক্ষ্য হাদিসের সম্পর্ক শ্রীহাতুন নবীর সাথে ইসলামের কোন বিধিবিধানের সম্পর্ক মীলাদুন সাথে নয় সমাজত্ব বিধি সম্পর্ক শ্রীহাতুন নবীর সাথে এমন অবস্থায় তারা শ্রীরাতু নবী না বেলে মিলাতুন নবীন চালা

রাসুলের জন্মের দিন রাসুলের জন্মকে কি বলা হয় মিলাদুন্নবী রাসুলের জন্মকে কি বলা হয় মিলাদুন্নবী রাসুলের জন্মের দিন আব্দুল্লাহ রাসুলের জন্মের খুশি হয়ে দুটি আঙ্গুল দ্বারা ইশারা করে তার बंदी সুআইবাকে আজাদ করে দিয়েছিল স্বাধীন করে দিয়েছিল ঘটনা বুঝা থেকে বলুন আব্দুল্লাহ নবীর দু দুঃখী ছিল না আনন্দিত ছিল আনন্দিত কুরআনের কোন কুরআন গ্রহণ করেছিল হাদিস গ্রহণ করেছিল না বিধান গ্রহণ করেছিল না মিলাদুন নবী মিলাদুন নবীতে খুশি নবীর জন্যে খুশি কুরআন মানে না নবীর জন্মে খুশি হাদিস মানে না নবীর জন্মে খুশি ইসলামের বিধান মানে না এই চরিত্র সুন্নিদের হয় না এই চরিত্র আবুল হাবের হয় এই মত বংশের লোকেরা দিন নির্যাতন শুরু করে দিল দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত যাকে আল আমিন উভানিতে ভূষিত করে রেখেছিল দীর্ঘ চল সবচেয়ে বেশি মর্যাদা দিত সবচেয়ে বেশি সম্মান করত একমাত্র প্রধান হাদিসের কথা বলার কারণে এরা এরাই সবচেয়ে বেশি দুশ্মনে পরিণত হয় তখন কার্য সময়ের একটি ঘটনা বলছি এক সর্দারের নাম ছিল আবু জাহাজ আরেক সর্দারের নাম ছিল আখনাস একদিন সিরাতুল নবীর দ্বিতীয় অধ্যায় একদিন সর্দার আবু জাহাজ সর্দার আখনাসকে জিজ্ঞাসা করল সর্দার আখনাস বলত মুহাম্মদ যে সমস্ত কথাবার্তা বলে সত্য বলে না মিথ্যা বলে আবু জাহাল চিন্তা করে দেখল যদি বলি মিথ্যা বলে তাহলে প্রশ্ন আসবে যে এই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আল আমিন বলছিলেন কেন কথা বুঝতে পারতে সে না ভাড়া আবু জাহাল উভয় সংকটে পড়ে গেল আবু আবুদাহর চিন্তা করে দেখে আফনাসের আফনাসের প্রসঙ্গে জবাবে আবু দাহর যদি বলে মোহাম্মদ মিথ্যা বলে তাহলে প্রশ্ন করে বলনে সাথে সাথে যেই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে 40 বছর পর্যন্ত আল আমিন বলসিলা কেন আর যদি বলেন সত্য বলে সাথে সাথে প্রশ্ন আসবে মানা না কেন বলুন প্রশ্নের দ্বারা উভয় সংকটে পড়েছে কি না হ্যাঁ আবু দাহ প্রশ্ন করার জন্য আফনাস তাই উভয় সংকট এড়াতে গিয়ে উভয় সংকট এড়াতে গিয়ে আবু জহাল তৈরি করে একটা জবাব দিতে গেল সেই জবাবে বললো যতদিন পর্যন্ত মোহাম্মদ তার কাছে কোরআন নাজিল হওয়ার কথা বলেনি ততদিন চল্লিশ বছর বলে গেলেন যতদিন কোরআন নাজিলের কথা বলেনি ততদিন ততদিন সত্য কথা বলেছে এই জন্য ততদিন আল আমিন বলেছি এখন থেকে কোরআন না দিলে কথা বলে এটা মিথ্যা বলে এই জন্য এই জবাবের প্রতিবাদে আল্লাহ পত্র বলে আল আমিন সুরায় আলগামের তেত্তরিশ

লক্ষ্য করে দেখুন আবুজাহ আপনার কথা আব্বার জন্ম থেকে চল্লিশ বছর নবী যা বলেছেন সব সত্য বলেছেন এই জন্য নবী আল আমি কোরআনের কথা বললেই নবী মৃত্যু হয়ে যান তাহলে

এখান থেকে শুরু হলো সংগ্রাম এখান থেকে দীর্ঘ চল্লিশ বছর যারা রাসুলকে আলামিন বলেছিল রাসুলকে সবচেয়ে বেশি মর্যাদা দিত তাদের উপর অমানসিক অমানবিক জুলুম অত্যাচার শুরু হলো দীর্ঘ তেরো বছর পর্যন্ত জুলুম অত্যাচার করেছে এই অত্যাচারের বিবরণ দিয়ে শেষ করার মতো সময় নেই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল অত্যাচারের প্রতিশোধ নিতে যাবেন না অত্যাচারের জবাব দিতে যাবেন না অত্যাচারের প্রতিবাদ করতে যাবেন না সম্পূর্ণ নিরবে সহ্য করুন আল্লাহর নির্দেশে সিরাতুল নবীর দ্বিতীয় অধ্যায়ের তেরো বৎসরের মুক্তি এক তরফাভাবে সন্তাসীদের হামলা নবী এবং তার সঙ্গী সাথীরা সহ্য করে চলেছেন কোনরূপের টু শব্দ নাই প্রতিশোধ নাই প্রতিবাদ নাই এটা হলো সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য হল সন্ত্রাসীদের হামলার প্রতিশোধ নেওয়া প্রতিবাদ করা না নীরবে সহ্য করা নীরবে সহ্য করা এটা ছিল সিরাতুল নবীর দ্বিতীয় অধ্যায়ের তেরো বৎসরের জিন্দগির বৈশিষ্ট্য আগের চল্লিশ আর পরের তেরো তিপ্পান্ন বছর বয়সে আল্লাহ হুকুম দিলেন এবার মক্কা ছেড়ে হিজরত করে মদিনা শরীফ চলে যান আল্লাহর হুকুমে রসুল তার সঙ্গী সাথী মুসলমানদের দিয়ে তেপ্পান্ন বছর বয়সে মক্কা শরীফ থেকে হিজুরত করে মদিনা শরীফ চলে গেলেন শুরু হলো সিরাতুল নবীর কত নম্বর অধ্যায় তৃতীয় নম্বর অধ্যায় এই অধ্যায়ের শিরোনাম দশ বছরের মাদানী জিন্দেগি দশ বছরের মাদানী জিন্দেগি আগের বছর নবী হিজরত করে মদিনা শরীফ গেছেন পরের বছরই মক্কার শীর্ষ সন্ত্রাসী আবু জাহাল সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত সন্ত্রাসী নিয়ে মদিনায় গিয়ে হামলা করার জন্য রওনা হল আল্লাহ নির্দেশ দিলেন আর নীরবে সন্ত্রাসীদের হামলা সহ্য করা নয় এবার যাহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করার জন্য বের হয়ে পড়ুন এটাই দশ বছরের মাদানি জিন্দগির বৈশিষ্ট্য নীরবে সন্ত্রাস সহ্য করা নয় সন্ত্রাসী অস্ত্রদারি সন্ত্রাসী জলে অত্যাচারীদের বিরুদ্ধে মুসলমান জাহাজে বের হয়ে যাও বিস্তারিত আলোচনার সময় আমার হাতে নেই আপনারা নামাজের জন্য হয়তো বেকুল হয়ে আছেন এই একটি প্রশ্নের জবাব দিয়ে শেষ করি তেরো বৎসরের মক্কি জিন্দিগিতে জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমনের হুকুম দিলেন না আল্লাহ দিলেন নীরবে সহ্য করার হুকুম দশ বৎসরের মাদানি জিন্দিগিতে সন্ত্রাসী হামলা নীরবে সহ্য না করে যাহাদের মাধ্যমে দমন করার হুকুম দিলেন কেন মক্কি জিন্দিগিতে যাহাদের হুকুম দিলেন না কেন মাদানি জিন্দিগিতে যাহাদের হুকুম দিলেন কেন তার কারণ হলো জেহাদ প্রাথমিকভাবে ফরজ হয় সরকারের উপর কার উপর ফরজ হয় মুসলমান সরকারের উপর ফরজ হয় মক্কি জিন্দিগি তের সরকার ছিল না জেহাদের দায়িত্ব ছিল না জেহাদ করার অস্ত্রও ছিল না জেহাদ করার সম্বল ছিল না এই জন্য আল্লাহ নীরবে সহ্য করার হুকুম দিয়েছেন হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরই আল্লাহ রাসুল একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন এবং সেই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা নিয়োজিত হলেন স্বয়ং মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলাম তাই মদনে জিন্দিগিতে আল্লাহ জাহাদের মাধ্যমে সন্ত্রাস দমনের আদেশ করলেন 10 বছররের মধ্যে নিজের জীবনের বৈশিষ্ট্য যাহাদের দ্বারা সন্ত্রাস দমন করো জিহাদের দ্বারা সন্ত্রাস দমন করো যাহাদের দ্বারা সন্ত্রাস দমন করো আপনারা অধৈর্য না হলে এক দিন মিটিছে আরেকটি প্রশ্নের জবাব দিয়ে শেষ করতে চাই সেটা হলো বর্তমান দুনিয়াতে মুসলমানদের চিরদুষ্পণ ইহুদি খ্রিস্টানেরা ইসলামের জিহাদকে বলে সন্ত্রাস আর তাদের কতগুলি পুস্য পুত্র غلام আছে তথাকথিত মুসলমান সমাজের বীর জাফর বুদ্ধিজীবী এরা ওই ইহুদি খ্রিস্টানদের শিক্ষা দেওয়া বলি অনুপাতে ইসলামের জাহাজকে সন্ত্রাস বলে কিন্তু সিরাতুল নবী আমাদের পরিষ্কার ভাষায় শিক্ষা দেয় জাহাজ সন্ত্রাস নয় জাহাজ সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সিরাতুন নবীর আদর্শে আদর্শ হয়ে জীবনকে ধন্য করার সৌভাগ্য দান করুন সবাই বলুন আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন